নমস্কার, পুতুলস কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে এসেছি শেয়ার করতে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। এখানে একটা দারুণ একটা আমি রেসিপি আপনার সাথে শেয়ার করছি। যেহেতু আজ অক্ষয় তৃতীয়া, নিরামিষই, সেই উপলক্ষে আপনার সাথে শেয়ার করছি। এখানে কড়াইতে আমি অল্প একটু সামান্য তেল দিয়ে দিয়েছি। এখানে অল্প একটু এখানে বাটার দিয়ে দিলাম, যাতে বাটারটা না পুড়ে যায়, সেই কারণে অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছি প্রথমে। দিয়ে এখানে আমি দেখুন পনিরগুলো ভেজে নেব। দারুণ একটা রেসিপি, অবশ্যই বন্ধুদের কাছে আশা করব যে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন আর শেয়ার করবেন। আর পুতুলস কিচেন অনেক দিন পরে আপনার সাথে শেয়ার করছি, যেহেতু একটু ব্যস্ত ছিলাম সেই কারণে। এখানে আমি নিরামিষ একটা রেসিপি আপনার সাথে শেয়ার করছি। এখানে পনিরগুলো আমি লম্বা করে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা যেমন পছন্দ করবেন সেই অনুযায়ী কেটে নেবেন। এখানে পনিরগুলো আমি হালকা করে বাটারে ভেজে নিলাম। দেখুন বেশি ভাজবো না, একদম সামান্য হালকা করে ভেজে নেব। দারুণ একটা রেসিপি আপনার সাথে শেয়ার করছি, বন্ধুদের অবশ্যই ভালো লাগবে। সত্যি আমি এখন এই গরমের জন্য একটু ব্যস্ত ছিলাম। এখানে আমাদের জমিতে কড়াই চাষ হয়েছে, সেই কারণে একটু ব্যস্ত ছিলাম। এখানে আমি সামান্য একটু হালকা করে লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা আমি আর একবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন এখানে আমার ভাজা হয়ে গিয়েছে। এখানে বেশি লাল করবেন, একদম সামান্য গাটা একটু রঙটা চেঞ্জ হবে, আমি এটা তুলে নেব। দেখুন আমার রেডি হয়ে গিয়েছে। এখানে পনির আমি তুলে নিচ্ছি, সমস্ত পনির এইভাবে তুলে রেখে দেব। আর কি বানাচ্ছি আপনারা অবশ্যই দেখতে থাকুন আর অবশ্যই জানাবেন পুতুলস কিচেন কেমন লাগছে। অনেক দিন পরে আপনাদের সামনে এলাম পুতুলস কিচেনের রেসিপি নিয়ে। আর প্রচণ্ড গরমে আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। এখানে আমার পনিরগুলো ভাজা হয়ে গিয়েছে। কড়াই গরম তো অবশ্যই আছে। এখানে আমি বাদাম, কাজু এটা হালকা করে ভেজে নেব।
এখানে আমি একদম হালকা করে ভেজে নিচ্ছি। গরমের জন্য এখানে আমি বেশি ঘি বা বেশি তেল ব্যবহার করছি না, যতটা অল্প গরমের মধ্যে হালকা করে রান্না করা যায় সেইটাই আমি শেয়ার করছি। দারুণ একটা রেসিপি, আপনারা চাইলে যে কোনো সময় আপনারা বানাতে পারেন, সবারই ভালো লাগবে। এখানে আমি কিন্তু একটা রাইস বানাচ্ছি, সেটা আপনার সাথে শেয়ার করছি, বলেই দিলাম। এখানে কাজুটা ভেজে নিচ্ছি। রাইসটা কী দিয়ে বানাচ্ছি অবশ্যই আপনারা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। রাইসটা একটা দারুণ একটা জিনিস দিয়ে আমি বানাচ্ছি। অবশ্যই আগে হয়তো আপনারা দেখেছেন হয়তো, কিন্তু আমি কীভাবে বানাচ্ছি আপনারা সেটাই আপনার সাথে শেয়ার করছি। এখানে আমার বাদামটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে সামান্য আরও একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে বাটারটা গালিয়ে নিচ্ছি। এখানে আমি আরও একটু দেখুন এখানে বাটারটা গালানো হয়ে গিয়েছে। এখানে সামান্য আমি দেখুন এলাচ দিয়ে দিচ্ছি থেঁতো করে, তেজপাতা দুটো, শুকনো লঙ্কা দিয়ে এটাকে আমি হালকা করে ভেজে নেব। হালকা করে আমার এখানে ভাজা হয়ে গিয়েছে। দেখুন তেজপাতার রঙটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে আমি ভাতটা আগের থেকেই করে রেখেছি, তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করতে যেতে পারি সেই কারণে ভাতটা আর দেখালাম না, আমি ভাতটা রেডি করেই রেখেছি। এখানে আমি দেখুন এটা আমি পোস্ত দিয়ে দিচ্ছি। আমি আজকের পোস্ত দিয়ে রাইস বানাচ্ছি, দারুণ লাগে খেতে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে অবশ্যই গেস্ট এলেও আপনারা বানাতে পারেন, দারুণ লাগে। নিরামিষই তো অবশ্যই ভালো লাগবে, এর সাথে আলুর দম, পনির তরকারি ব্যবহার করতে পারেন। দেখুন এখানে পোস্তটা আমি হালকা করে ভেজে ভাতটা দিয়ে দিচ্ছি। ভাতটা দেখতে পাচ্ছেন না ঝরঝরে একদম। আমি ভাতটা আগে থেকে রেডি করে রেখেছিলাম। এখানে আমি পোস্ত রাইস বানাচ্ছি, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লাগছে খেতে। আর অবশ্যই আপনারা শেয়ার করবেন পুতুলস কিচেনের এই রেসিপিটা। আমি আগেও অনেক ধরনের রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। এই রাইসের রেসিপি, এটাও একটা নতুন একটা রাইসের রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম।
বন্ধুদের কাছে অনেক অনেক ভালোবাসা পেয়েছি, চাইবো যে আরও আপনারা শেয়ার করুন আর আপনারা অবশ্যই জানাবেন পুতুলস কিচেন কেমন লাগছে। দেখুন, আপনার সাথে কথা বলতে বলতে এখানে আমার রেডি হয়ে গিয়েছে। সামান্য আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। আপনারা যে যেমন মিষ্টি খেতে চান সেই অনুযায়ী মিষ্টি দেবেন। আমি এখানে সামান্য অল্পই দেব, কারণ আমাদের মিষ্টি বেশি পছন্দ করে না। আমি এখানে পনিরটা একটু বড় করে কেটেছি, আপনারা চাইলে ছোটো করেও কাটতে পারেন। এখানে আমি পোস্তটাই হচ্ছে মেন জিনিস, পোস্তটা অবশ্যই ব্যবহার করবেন, পোস্তটা না হলে ভালো লাগবে না। পোস্তটা দেওয়ার পরে দারুণ একটা সেন্ট এখানে বেরোচ্ছে, সেটা আপনার সাথে বলেই বোঝাতে পারবো, কিন্তু আপনারা বানিয়ে অবশ্যই একবার দেখবেন। এখানে আমি সামান্য একটু মিষ্টি অল্প করে দিলাম, আগে আমি নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতন, এখানে মিষ্টিও দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু আমি নাড়াচাড়া করে নেব। দেখুন, আমি একদম হালকা হাতে আমি একটু হালকা করে একটু নেড়ে নিচ্ছি, যাতে এটা মিক্সড হয়ে যায় নুন আর লবণ সমস্ত। এতে আমার রেডি হয়ে গেল এখানে রাইসটা। আমি এবার সার্ভ করছি আলুর দম দিয়ে। আপনারা